আসসালামু আলাইকুম। রাজারহাটে সাবেক সেনা সদস্যের বাড়িতে ডাকাতি। কুড়িগ্রাম রাজারহাটে সাবেক সেনা সদস্যের বাড়িতে ডাকাত দল নগদ সাড়ে পাঁচ লাখ টাকা সহ সাড়ে পাঁচ ভরি স্বর্ণ অলঙ্কার ডাকাতি করে নিয়ে যায়। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। গতকাল রাত আনুমানিক আড়াইটা থেকে তিনটার মধ্যে কিসামত পুনকর গ্রামে রাজারহাট স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন দক্ষিণ পাশে এই ঘটনা ঘটে। বিষয়টি জানাজানির পর এলাকা আতঙ্কের সৃষ্টি হয়। ক্ষতিগ্রস্ত পরিবার জানান, মৃত সফর উদ্দিনের ছেলে আব্দুর রশিদ মিয়া অবসরপ্রাপ্ত সেনা সদস্য। রাজারহাট স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন রাস্তার দক্ষিণ পাশে একটি বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন। ঘটনার দিন অর্থাৎ আড়াইটা থেকে তিনটার মধ্যে সাত আট জনের মুখোশধারী ডাকাত দল ওই বাড়িতে ওয়াল টপকে উত্তর পশ্চিম রুমের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। এ সময় তার স্ত্রী টের পেলে আব্দুর রশিদ মিয়াকে ডাকাডাকি করলে ডাকাতরা তার মুখ চেপে ধরে। পরে গামছা দিয়ে তাদের হাত পা বেঁধে আলমারির চাবি নেন। তারপর তারা আলমারি ও ড্রেসিং টেবিলের ডোয়ারে রাখা নগদ পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং সাড়ে পাঁচ ভরি স্বর্ণ অলঙ্কার, দুটি অ্যান্ড্রয়েড ফোন ও মূল্যবান কয়েকটি শাড়ি কাপড় নিয়ে দ্রুত চটকে পড়ে। এ সময় কয়েকজন বাড়ির মালিক আব্দুর রশিদ মিয়ার মাথায় পবিত্র কুরআন শরীফ রেখে বলেন, বিষয়টি যেন কাউকে না বলা হয়। জানাজানি করলে পরবর্তী মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে ক্ষতিগ্রস্ত আব্দুর রশিদ জানান। ক্ষতিগ্রস্ত এই পরিবার আরও জানান, গত সোমবার সকাল থেকে সারাদিন বাড়ির সবাই ঘুম পাচ্ছিল। আমিও তন্দ্রায় ছিলাম। সম্ভবত বাড়ির খাবারে কেউ কিছু মিশিয়ে দিয়েছিল আর রাতে ডাকাতি হয়। ঘটনার দিন বাড়িতে বাড়ির মালিক ও স্ত্রী তার ভাতিজি জান্নাতি বেগম ছাড়া আর কেউ ছিল না। ডাকাতরা তার ভাতিজির গলার হারও ছিনিয়ে নিয়ে গেছে। খবর পেয়ে রাজারহাট থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনার সত্যতা পেয়েছেন। তবে তদন্তকারী থানার second officer S I Babul বলেন, এটা চুরি, ডাকাতি হলে অস্ত্রের মুখে জিম্মি করবে, মারধর করবে, এগুলো কোনোটিই নেই। এ ঘটনা ভুক্তভোগীকে থানায় অভিযোগ দেওয়ার কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে থানার অফিসার ইনচার্জ আশরাফুল আলম জানান, পুলিশ তদন্ত করছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে সাথে থাকুন। লোকালয় বার্তা সবসময় সত্যের সাথে, ন্যায়ের পথে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।